আচ্ছা, আপনি কি জানেন জীবনে চলার পথে আত্মবিশ্বাস আর অতিরিক্ত আত্মবিশ্বাস এ দুটোই যে কোনো কিছু করার পিছনে ভীষণ রকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকেই আত্মবিশ্বাস আর অতিরিক্ত আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্য স্পষ্ট করতে পারে না, যার কারণে অনেকেই আত্মবিশ্বাসকে অতিরিক্ত আত্মবিশ্বাস বলেন, আবার অতিরিক্ত আত্মবিশ্বাসকে আত্মবিশ্বাস বলেন। সত্যি বলতে সত্যি বলতে আত্মবিশ্বাসী হন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসের ধারের কাছেও যাবেন না, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস সবসময় নিজের অমঙ্গল ছাড়া উপকার করেনি। সেই জন্যই বলছি, নিজেকে যতটা আত্মবিশ্বাসী ভাবছেন সে আত্মবিশ্বাস অতিরিক্ত আত্মবিশ্বাসের পর্যায়ে গেছে কিনা সেটা বোঝার জন্য, সেটা আয়ত্তে আনার জন্য, সেটা পরীক্ষা করার জন্য অবশ্যই অবশ্যই নিরপেক্ষতার সহিত অপরের কথা শুনিয়েন, অপরের কথা মূল্যায়ন করিয়েন, আর পারতপক্ষে নিজে পারতপক্ষে অপরে বলুক বা না বলুক নিজে সচেতন থাকেন নিজের বিষয়ে, তাতে আপনার ভুলের সম্ভাবনা কমবে। বিশেষত অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে যে ধরনের সমস্যাগুলো পড়বেন, বিশেষত অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে যে ধরনের সমস্যাগুলো পড়তেন সেগুলোতে পড়া থেকে পারতপক্ষে বিরত থাকবেন।